Belur মঠে শ্রী শ্রী দুর্গাপূজার সময় নির্ঘণ্ট। 2024 সালের বেলুড় মঠের শ্রী শ্রী দুর্গাপূজার সময় নির্ঘণ্ট। আমরা সকলেই জানি যে এই বছর শ্রী শ্রী দুর্গাপূজার সময়কে কেন্দ্র করে বিভিন্ন বিভ্রান্তি ছড়িয়েছে এবং তার সঙ্গে আমরা এটাও জানি বেলুড় মঠে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে মা দুর্গার পূজা করা হয়, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকার তিথি অনুযায়ী। তো এবারে শ্রী শ্রী দুর্গাপূজা বেলুড় মঠে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী যে সময় অনুষ্ঠিত হবে সেটি আমরা আপনাদের কাছে তুলে ধরছি। 10ই অক্টোবর 2024 বৃহস্পতিবার সপ্তমী পূজা শুরু হবে সকাল 5:30 থেকে। 11ই অক্টোবর 2024 শুক্রবার মহাষ্টমী পুজো শুরু হবে সকাল 5:30 এবং কুমারী পূজা হবে সকাল 9টা থেকে। সন্ধি পূজা শুরু হবে সকাল 11টা 43 থেকে দুপুর 12টা 31 পর্যন্ত। 12ই অক্টোবর 2024 শনিবার মহানবমী পুজো শুরু হবে সকাল 5:30 থেকে এবং নবমীর হোম শুরু হবে সকাল 9:45 থেকে। যারা বেলুড় মঠে মা দুর্গার অঞ্জলি দেবেন তাদের উদ্দেশ্যে জানাই, পুষ্পাঞ্জলি হবে প্রত্যহ শ্রী শ্রী মা দুর্গা দেবীর ভোগ আরতির পর, অর্থাৎ প্রতিদিন সপ্তমী থেকে নবমী পর্যন্ত শ্রী শ্রী দুর্গা মায়ের যে ভোগ হয়, ভোগ আরতি হয় ভোগের পর, তারপর পুষ্পাঞ্জলি অনুষ্ঠিত হবে এবং মা দুর্গা দেবীর সন্ধ্যারতি অনুষ্ঠিত হবে প্রত্যেক দিন সপ্তমী থেকে মহানবমী পর্যন্ত শ্রী শ্রী ঠাকুরের সন্ধ্যা আরতির পর। আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের অনেক কাজে লাগবে এবং এই তথ্য সমৃদ্ধ নির্ভুল ভিডিওটি সমস্ত ভক্তমণ্ডলীর কাছে ছড়িয়ে দিন, যাতে তারা বেলুড় মঠের দুর্গাপুজো সম্বন্ধে নির্ভুল এই তথ্যটি জানতে পারেন এবং তাতে সপরিবারে অংশগ্রহণ করতে পারেন। সকলের দুর্গাপুজো খুব ভালো কাটুক। সকলকে আগাম দুর্গাপুজোর শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি।